করে মারে ফেলা দাও কত তা করবো করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে দাও কত টাকা আমি করবো না আমাকে যদি মেরে ফেলা হয় আমি কত টাকা স্বাক্ষর করবো আমার স্টেট বক্তব্য আইনগত আইনগতভাবে ব্যবস্থা নিবে আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে আমার টিচারদের মধ্যে থেকে কয়েকজন টিচারের জাল সনদ আছে এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে আমার ডাইরেক্ট হুমকি দেওয়া হয় এখনো নম্বরগুলা গুলা দেখাবো র্যাব সাথে হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না র্যাবের নাম্বার যদি আপনারা কথা বলেন আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন দুদক থেকে ফোন দেওয়া বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই আপনাকে কিন্তু এখনই আমরা দুদক অনুমোদন দেবো প্লিজ আমাকে কথা বলতে দেন আপনারা মিডিয়াতে নেন কথা বলেন আমি কোথায় বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার এখানে আপনি সম্মানিত লোক আপনি সম্মান দিয়ে কথা বলেন যদি আমরা সবাই যদি পদত্যাগ না করেন তাহলে আপনি এখন বাসায় যান আপনি বাসায় যান এই পেপার ভিতরে থুই আপনি বাসায় যান আমি আজকে যেভাবে আমাকে বলা হয়েছে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এটা ঠিক প্রশ্নের আলোকে আমি কিছু কিছু উত্তর দিয়েছি কিন্তু সেই উত্তরগুলো হয়তো দেখা যাচ্ছে সংখ্যায় আধিক্য হওয়ার কারণে আমার কথাটার এত গুরুত্ব বহন করে নাই তবে আমি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি একটা কুচক্রি মহলে আমি বলবো আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন তারা খুব আপ্লান চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে হয়তো আমি চেয়ারে থাকবো না তাকে দিয়ে করাবে এবং পূর্বে সেটাও ঘটছে আমার কাছে ডকুমেন্টস আছে আপনারা চাইলে দেব। ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না আমার একটা পরিবার আছে আমার একটা সম্মান আছে এটা প্রমাণ হলে ছোট দেখবেন যে আইনগত আমি থাকবো অথবা আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদ থেকে বাধ্য করেন না আপনারা আইনগত ভাবে যদি আমি সত্যি অপরাধী হই আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগত